বিশ্ববিদ্যালয়ে তো ভর্তি হওয়ার স্বপ্ন দেখে অনেকেই, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে দরকার সঠিক প্রস্তুতি ও সঠিক গাইডলাইন। নিয়ামতপুরেই সেই সুযোগ এনে দিয়েছে Prime Edu Care. এটাই নিয়ামতপুরের একমাত্র কোচিং সেন্টার, যা এক্সক্লুসিভলি ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য। প্রতিটি শিক্ষার্থীর দুর্বলতা আলাদাভাবে দেখা হয়। রয়েছে বিশেষ কেয়ার ও regular follow up, AC classroom, অভিজ্ঞ শিক্ষক, নিরিবিলি পরিবেশ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রুয়েট থেকে আগত অভিজ্ঞ শিক্ষক প্যানেল দ্বারা ক্লাস নেওয়া হয়। সবকিছু মিলিয়েই মানসম্মত প্রস্তুতির একমাত্র ঠিকানা। তাই আজই জয়েন করুন প্রাইম এডুকেয়ারে, কারণ এখানেই শুরু হয় আপনার ভবিষ্যতের পথ চলা। স্বপ্ন যদি হয় বড়, তাহলে প্রস্তুতিও হওয়া চাই বিশেষ। ভর্তি চলছে, কিন্তু আসন রয়েছে সীমিত। অফিসের ঠিকানা: ফিল্ড মার্কেট, দ্বিতীয় তলা, নিয়ামতপুর বাজার, নওগাঁ। যোগাযোগ: 01717151285 অথবা 01859009754।